নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ইনশাআল্লাহ দাড়ি পাল্লা জিতবে এইবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ইনশাআল্লাহ দাড়ি পাল্লা জিতবে এইবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ইনশাআল্লাহ দাড়ি পাল্লা জিতবে এইবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ইনশাআল্লাহ দাড়ি পাল্লা জিতবে এইবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ইনশাআল্লাহ দাড়ি পাল্লা জিতবে এইবার। সালেহী ভাইয়ের সালাম নিন, দাড়ি পাল্লায় ভোট দিন, ন্যায় ইনসাফের মার্কা দাড়ি পাল্লা মার্কা। সালেহী ভাইয়ের সালাম নিন, দাড়ি পাল্লায় ভোট দিন, ন্যায় ইনসাফের মার্কা দাড়ি পাল্লা মার্কা। মা বোনদের বলে যাই, সবার কাছে দোয়া চাই, মা বোনদের বলে যাই সবার কাছে দোয়া চাই, জিতবে এবার জিতবে মার্কা দাড়ি পাল্লা।
আপনারা যে ব্রিজটি দেখতেছেন, এই ব্রিজটি 2017 সালে ভেঙে গেছে। আজ 8 বছর হলো, আজ পর্যন্ত এই ব্রিজটি উন্নয়নের জন্য বা এই ব্রিজটিকে মেরামত করার জন্য তেমন উদ্যোগ পরিলক্ষিত হয়নি।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ইনশাআল্লাহ দাড়ি পাল্লা জিতবে এইবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ইনশাআল্লাহ দাড়ি পাল্লা জিতবে এইবার।
এই এলাকার যতগুলো স্কুল আছে, প্রায় কয়েক শত ছাত্রছাত্রী, তাদের এই ভেলার উপর ভিত্তি করে তাদেরকে স্কুলে যেতে হয় এবং বর্ষা মৌসুমে যখন পানি অনেক বেশি হয় তখন তাদেরকে অনেক দূর ঘুরে তাদের স্কুলগুলোতে যেতে হয়।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ইনশাআল্লাহ দাড়ি পাল্লা জিতবে এইবার।
ঠিক একইভাবে এই এলাকায় যে বসবাসরত মানুষরা আছেন তাদেরও এই সমস্যাটা হচ্ছে।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ইনশাআল্লাহ দাড়ি পাল্লা জিতবে এইবার।
নিশ্চয়ই এটি আমাদের একটি অনুন্নত উলিপুরের একটি স্যাম্পল হিসেবে আপনারা কনসিডার করতে পারেন।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ইনশাআল্লাহ দাড়ি পাল্লা জিতবে এইবার।
আমরা এমন একটা উন্নত এবং সমৃদ্ধ উলিপুরের কল্পনা করি যে এখানকার কানেক্টিভিটি হবে অনেক সুন্দর, রাস্তাগুলো সুন্দর পাকা থাকবে, গ্রামের মেটোপথগুলো অন্তত পাকা রাস্তা থাকবে যেন লোকজন ঠিকভাবে যাতায়াত করতে পারে।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ইনশাআল্লাহ দাড়ি পাল্লা জিতবে এইবার।
ব্রিজ কালভার্টের অনেক উন্নয়ন হবে, সবগুলো পরিকল্পিতভাবে সুন্দরভাবে এগুলো তৈরি করা হবে।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ইনশাআল্লাহ দাড়ি পাল্লা জিতবে এইবার।
অবকাঠামোগুলো উলিপুরের অনেক উন্নত হবে।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ইনশাআল্লাহ দাড়ি পাল্লা জিতবে এইবার।
শিক্ষা প্রতিষ্ঠানগুলো যেমন অবকাঠামো উন্নয়ন হবে, তেমনি ছাত্রছাত্রীরা যেন ঠিকমতো শিক্ষা প্রতিষ্ঠানে যেতে পারে, কৃষকরা যেন তাদের বাজারে জিনিসপত্র সুন্দরভাবে নিতে পারে।
সালেহী ভাইয়ের সালাম নিন, দাড়ি পাল্লায় ভোট দিন, ইনসাফের মার্কা দাড়ি পাল্লা মার্কা।
সো এ ধরনের একটা সুন্দর অবকাঠামো এবং সুন্দর ওয়েল কানেক্টিভিটির উলিপুর হবে।
সালেহী ভাইয়ের সালাম নিন, দাড়ি পাল্লায় ভোট দিন, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ইনশাআল্লাহ দাড়ি পাল্লা জিতবে এইবার।
আমরা অলরেডি প্রশাসনের সাথে যোগাযোগ করেছি এই ব্রিজটা মেরামত করবার জন্য এবং এই ব্রিজটা মেরামত করবার জন্য যে ধরনের পদক্ষেপ নেওয়ার দরকার আমরা সে ধরনের পদক্ষেপ নেব।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ইনশাআল্লাহ দাড়ি পাল্লা জিতবে এইবার।
এবং শুধু এই ব্রিজটা নয়, আমাদের উলিপুরের মধ্যে যেন পর্যাপ্ত সংখ্যক ব্রিজ এবং কালভার্ট তৈরি করা হয়, যেন উলিপুরটা একটি উন্নত কানেক্টিভিটির উলিপুর হয়, সে ব্যাপারে আমরা পদক্ষেপ এবং গ্রহণ করব।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ইনশাআল্লাহ দাড়ি পাল্লা জিতবে এইবার। সালেহী ভাইয়ের সালাম নিন, দাড়ি পাল্লায় ভোট দিন, ন্যায় ইনসাফের মার্কা দাড়ি পাল্লা মার্কা। সালেহী ভাইয়ের সালাম নিন, দাড়ি পাল্লায় ভোট দিন, ন্যায় ইনসাফের মার্কা দাড়ি পাল্লা মার্কা। মা বোনদের বলে।